একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর দুই, লব ও হরের উভয় থেকে পাঁচ বিয়োগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তার সাথে ওয়ান বাই ফোর যোগ করলে এক হয়, ভগ্নাংশটি কত? ধরি ভগ্নাংশের লব হচ্ছে এক্স এবং হর হচ্ছে ওয়াই। যেহেতু আমার বলা নাই যে লব কত বা হর কত, কোনো কিছুই বলা নাই, তাই আমি ধরে নিলাম লব হচ্ছে এক্স এবং হর হচ্ছে ওয়াই, এবং অবশ্যই হচ্ছে হর বড় হবে লবের থেকে, অর্থাৎ ভগ্নাংশটি এক্স বাই ওয়াই এভাবে লিখতে পারি। তাহলে এখন বলছে যে এর অন্তর কত? দুই। এই এক্স এবং ওয়াই মানে লব এবং হরের অন্তর কত? দুই। তাহলে ওয়াই মাইনাস এক্স সমান সমান কত? টু, যেহেতু এই হর সবসময় বড় থাকে। বা আমরা লিখতে পারি ওয়াই সমান সমান এক্স প্লাস টু, এই এক্সটা মাইনাস ছিল প্লাস হয়ে গেছে এই পাশে এক্স প্লাস টু। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি X minus five divided by Y minus five. কেন? এই যে লব ও হরের উভয় থেকে পাঁচ বিয়োগ করলে, তাহলে লব আছে এক্স আর হর আছে ওয়াই, তাই লব থেকেও মাইনাস ফাইভ দিলাম ডিভাইডেড বাই হর থেকেও মাইনাস ফাইভ দিলাম, প্লাস তার সাথে আবার কত যোগ করতে বলছে, যে ভগ্নাংশ পাওয়া যায় তার সাথে ওয়ান বাই ফোর যোগ করতে হবে। এই ওয়ান বাই ফাইভ ফোর যোগ করলাম, যোগ করলে এক হবে, সমান সমান এটা রেজাল্ট হবে কত? এক। এটা বলে দিচ্ছি, আমি সমীকরণটা জাস্ট সাজাই লিখলাম। ওকে, তাহলে বা X minus five divide by Y minus five সমান সমান এই যে এক, এক এখানে লিখলাম, আর এই যে প্লাস আছে তো এই পাশে সমান সমান আর ওই পাশে নিয়ে গেছি দেখে মাইনাস হয়ে গেছে, ওয়ান বাই ফোর সমান সমান থ্রি বাই ফোর। এই থ্রি বাই ফোরটা কীভাবে আসলো? এই যে ওয়ান, এই যে এতটুকু, এই যে one minus one by four, এখানে যদি লসাগু করি আমরা, লসাগু করলে এখানে মনে মনে একটা এক ধরে নেই, তাহলে চার হয় লসাগু, চার একের ভিতরে যায় চারবার, চার একে চার, তাহলে চার মাইনাস চার, চারের ভিতরে যায় একবার, তাহলে এক একে এক, তাহলে চার থেকে এক গেলে থাকে তিন, উপরে থাকে তিন, নিচে থাকে কত? চার। জাস্ট এই লাইনটাই এখানে একসাথে করে ফেলছে, তিন বাই চার। ওকে, এবার দেখেন চার আছে নিচে আর তিন আছে কি উপরে, এটা কিন্তু আবার এটার সাথে গুণ হয়ে গেছে, তাহলে এক্স মাইনাস ফাইভের সাথে এই যে নিচেরটা গুণ হয়ে গেল, আর এই যে ওয়াই মাইনাস ফাইভের সাথে এই তিন গুণ হয়ে গেল। ওকে, এবার চার এক্স গুণ করলাম, চার পাঁচে কুড়ি, মাইনাস যেহেতু আছে মাইনাস কুড়ি সমান সমান থ্রি ওয়াই মাইনাস তিন পাঁচে পনেরো, তাহলে ফোর এক্স এই যে প্লাস ছিল এই পাশে নিয়ে আসছি মাইনাস হয়ে গেছে, থ্রি ওয়াই সমান সমান বিশ মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, আর এটা যেহেতু সমান সমান আর এই পাশে আছে পনেরো, পনেরোই আছে। ওকে, এবার ফোর এক্স, এবার হচ্ছে এই যে ওয়াই, ওয়াই সমান সমান আমরা যে বের করছিলাম ওয়াই সমান সমান এক্স প্লাস টু প্রথমেই, তাই জাস্ট ওয়াই এর ভ্যালুটা এখানে লিখলাম এক্স প্লাস টু সমান সমান এখানে বিশ থেকে পনেরো গেলে থাকে পাঁচ, ওকে, এবার হচ্ছে four x minus three y, এই যে ফোর এক্স, এই থ্রি থ্রি এক্সটা কীভাবে আসলো? এই যে থ্রির সাথে এক্স গুণ হয়েছে, থ্রি থ্রি এক্স, এই মাইনাস ছিল তাই মাইনাস হয়ে গেছে, এই মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেছে, তিন দ্বিগুণে ছয়, ছয় সমান সমান পাঁচ। তাহলে ফোর এক্সকে থেকে থ্রি এক্স গেলে থাকে একটা এক্স, এক্স, আর এই যে মাইনাস ছয় আছে এই পাশে গেছে প্লাস হয়ে গেছে, তাহলে ছয় পাঁচ এগারো। তাহলে এক্সের ভ্যালু কত? এগারো। তাহলে ওয়াই কত? ওয়াই সমান সমান এক্স প্লাস টু। তাহলে এক্সের ভ্যালু যেহেতু পেয়েছি এগারো, তাহলে এগারো প্লাস টু মানে হচ্ছে তেরো, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে তেরো, মানে আমাদের হর হচ্ছে তেরো আর লব হচ্ছে কত? এগারো। এটাই জাস্ট আমাদের লব হচ্ছে এগারো আর হর হচ্ছে তেরো, হর যেহেতু ওয়াই। তাহলে আমাদের সমীকরণটি কি দাঁড়ায়? ভগ্নাংশটি হবে এগারো বাই তেরো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।